আজকে ভালো মানের একটি কন্ডম নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার গিয়া ক্রিস্টাল কন্ডম। যেমন এটা দেখেন ক্রিস্টাল কন্ডমটা কেমন হয় আকৃতি। এটা হচ্ছে আপনার এই প্যাকেটের মধ্যে থাকবে, এরকম প্যাকেটে থাকবে। তো এটা যারা অল্প টাকার মধ্যে খুব ভালো একটা সমাধান চান, আপনার ঘোড়াকে দৌড়টা একটু বেশি দিতে চান, ঠিক আছে, একটু সময়টা বাড়তি পেতে চান এবং পার্টনারকে খুব একটা ভালো একটা আনন্দ দিতে চান, ঠিক আছে। বাজারের যে কিছু কন্ডম আছে পাতলা, এটা যেমন আপনার পাতলা বেশি থাকার কারণে স্ক্যানটা দুইজনের স্ক্যানটা ঘষাটা খুব কাছ থেকে হয়, আর এটার মাধ্যমে কিন্তু স্ক্যানটা খুব দূর থেকে হয়, যার ফলে আপনার সময়টা অতিরিক্ত বেড়ে যাবে, অনেকটা বেড়ে যাবে। বেড়ে যাওয়ার কারণে আপনি দেখা যাচ্ছে পার্টনারকে খুব একটা ভালো আনন্দ সুখ দিতে পারবেন। তো এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। খুব অল্প টাকার মধ্যে, অল্প অল্প টাকার মধ্যে আপনি কিন্তু একটা ভালো রেজাল্ট পাচ্ছেন। বাজারের যে আপনার যেটা আছে একবার ওয়ান টাইম ব্যবহার করছেন, আর এটা কিন্তু রিইউজেবল, ঠিক আছে, এটা crystal dotted condom, reusable condom, ঠিক আছে। এটা আপনি বারবার ব্যবহার করতে পারবেন, মিনিমাম ছয় মাস ব্যবহার করতে পারবেন ছয়শো টাকার মধ্যে একদম পাঠানো খরচ সহকারে আপনার হাতে পাওয়া পর্যন্ত। তো বন্ধুরা, যারা নিতে চান এই প্যাকেটটি, ঠিক আছে, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। ধন্যবাদ।